আসসালামু আলাইকুম। স্মার্ট রিস্ক অ্যানালাইসিসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি, আমার এই আলোচনা কোনো বাইসেল এর পরামর্শ দেয় না। এটা অবশ্যই একটি শিক্ষামূলক ভিডিও। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, তাই বুঝে শুনে নিজের ইচ্ছায় বিনিয়োগ করুন। প্রথমে ইন্ডেক্স নিয়ে বলে নিচ্ছি। ইন্ডেক্স এই যে দেখুন, সুন্দরভাবে প্রাইস বাড়তেছে, প্লাস হচ্ছে ভলিউম বাড়তেছে। সো ইন্ডেক্স নিয়ে আপাতত ওরি হওয়ার কিছু নেই। যদি কারেকশন হয়, কারেকশন হলে আশা করি এই যে এই লেভেলে আবার এসে ঘুরে যাবে। সো একটা দুইটা রেড ক্যান্ডেল হতেই পারে, এটা স্বাভাবিক। সো এখন একটি ইন্স্যুরেন্স নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সেনা ইন্স্যুরেন্স পিএলসি। এই শেয়ারটি কেন সিলেকশন করলাম সেটা আগে বলে নিচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখুন, আরএসআই সিক্সটি অ্যাবভ মানে সাতষট্টি, এমএসিডি বুলিশ। আর এই যে দেখুন রিসেন্ট টপটিকে ব্রেকআউট করেছিল, ব্রেকআউট করার পরে আবার রিটেস্ট করেছে, মানে এই যে উঠেছিল, ওঠার পরে আবার রিটেস্ট করে একটি পজিটিভ ক্যান্ডেল হয়েছে, তাই এটিকে সিলেকশন করা। আপনি যদি এই ক্যান্ডেলের উপরে বাই করেন বা ফর্টি নাইন পয়েন্ট সিক্সটি বা এইট্টি পয়সা যদি কিনেন, তাহলে স্টপ লসটি আটচল্লিশ টাকার নিচে ক্লোজ দিলে স্টপ লস রেখে এই শেয়ারটিকে হোল্ড করা যায়। একটি সম্ভাবনা শেয়ার, আশা করি ভালো করবে। এরপর আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কর্ণফুলী ইন্স্যুরেন্স। এই যে দেখুন সেম প্যাটার্ন, এই যে রিসেন্ট একটি টপকে ব্রেকআউট করে আবার রিটেস্ট নিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে। সো আশা করা যায় এটা যদি সাস্টেন করে সো ভালো একটা র্যালি হতে পারে। সেম আপনি আড়াইশ টাকা দশ পয়সা ক্লোজ হয়েছে, R S I above sixty, M A C D bullish. So আপনি যদি আড়াইশ টাকার উপরে এন্ট্রি দেন, স্টপ লস হচ্ছে এই যে সাতাশ টাকার নিচে ক্লোজ দিলে স্টপ লস, সাতাশ টাকা সাতাশ টাকায় স্টপ লস ধরে হোল্ড করা যায়। আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে popular life insurance. Same sixty nine R S I sixty nine something এবং এমএসিডি বুলিশ, জিরো লাইনের উপরে আছে। সেম আপনি যদি উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত যদি বাই করেন, সেক্ষেত্রে স্টপ লসটা এটা রাখা যায় ছেচল্লিশ টাকা নিচে ক্লোজ দিলে, অথবা আরেকটু যদি অপেক্ষা করা যায় তাহলে যে পঁয়তাল্লিশ টাকা নিচে ক্লোজ দিলে স্টপ লস। এবং এটা যদি ট্রেন্ড যদি কন্টিনিউ করে তাহলে অনেক উপর থেকে কারেকশন হয়েছে তো, অথবা আশা করি অনেক ভালো করবে। এই যে একটা ডাবল টপ করে নেমেছিল সিক্সটি ফোর বা পঁয়ষট্টি বা সত্তর টাকা একটা টার্গেট রেখে শেয়ারটিতে ইনভেস্ট করা যায়। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।